বেগম খালেদা জিয়ার কোন প্রতীক রয়েছে? সেই প্রতীকের নাম কি? দেশ নায়ক তারেক রহমানের কোন প্রতীক রয়েছে? সেই প্রতীকের নাম কি? বাংলাদেশের ধর্মীয় মূল্যবোধকে টিকিয়ে রাখার কোন প্রতীক রয়েছে? সেই প্রতীকের নাম কি? বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রেখে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার কোন প্রতীক আছে? সেই প্রতীকের নাম কি? সবাই বলেন দাঁড়িয়েছে। আরো জোরে, আরো জোরে। খালেদা জিয়া, তারেক রহমানের, বাংলাদেশ দলের, ছাত্র দলের, যুব দলের, বিএনপি, ইসলামী মূল্যবোধের, ধর্মীয় মূল্যবোধের। আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আর সেই সিদ্ধান্ত নেওয়ার জন্য আমরা স্থানে স্থানে, বাজারে বাজারে, গঞ্জে গঞ্জে, গ্রামে গ্রামে, এলাকায় এলাকায়, প্রতিটি স্থানে একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের কর্মসূচি নিয়ে ছুটে বেড়াচ্ছি। সেই রাষ্ট্র সংস্কারের কর্মসূচি হয়তোবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি তারেক রহমান প্রণয়ন করেছেন, কিন্তু বাংলাদেশের সকল ফ্যাসিজম বিরোধী দল সেখানে উপস্থিত ছিল। বাংলাদেশের তাবৎ মানুষ যারা গণতন্ত্রে বিশ্বাসী, ফ্যাসিজমের বিরুদ্ধে যাদের অবস্থান ছিল, এই একত্রিশ দফা কর্মসূচিকে তারা মনে প্রাণে গেঁথে নিয়েছে। আজ সেই একত্রিশ দফা কর্মসূচি নিয়ে আমরা আজ এখানে গোয়াইনঘাট থেকে বাহির হব, সেই একত্রিশ দফা মানুষের কাছে কাছে পৌঁছে দেব। আজকে হয়তো আমরা এই রাস্তায় বাজারে পৌঁছে দেব, কিন্তু আজকের পর থেকে গোয়াইনঘাটের প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি ইউনিয়নের প্রত্যেকটি গ্রামে আপনারা দুইজন তিনজন করে ভাগ ভাগ করে এই একত্রিশ দফা আমরা যারা বিগত সময়ে ফ্যাসিজম বিরোধী আন্দোলনে শরীক হয়েছিলাম, সকল দল মত সবাই সব কিছু ভুলে গিয়ে, ধর্ম বর্ণ গোত্র সব কিছু ভুলে গিয়ে আমরা যে একতাবদ্ধ হতে হবে দেশের গণতন্ত্রের স্বার্থে, দেশের একটি অবাধ, সুষ্ঠু এবং গণতান্ত্রিক নির্বাচনের জন্য যে রূপরেখা, যে ম্যাপ, রোডম্যাপ ঘোষণা করা হয়েছে আগামী ফেব্রুয়ারি মাসে, সেই রূপরেখাকে সামনে রেখে দেশের গণতান্ত্রিক রাস্তায় আমরা সবাই সম্মিলিতভাবে এগিয়ে যাব। আজকে সময় এসেছে।